হচ্ছে আপনার আপনার পিচ টাইপের একটি কালার, একদম গ্রিনের মধ্যে যেটা সবচেয়ে ডিপ সেই কালারটা। এমব্রয়ডারি রয়েছে এখানে, স্টোন ওয়ার্ক রয়েছে, এটা ঘেরের পোর্শনে এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং অল ওভার বডিতে কিন্তু এখানে ছোট ছোট এমব্রয়ডারি করা রয়েছে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাবেন মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালার আপডেট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। Same details all over body থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলো পার্মানেন্ট ভাবে বসানো ফেব্রিক্সের সাথে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। শ্যাওলা কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই ডিপ শ্যাওলা কালার, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি, ঘেরের পোর্শন এবং এখানে ফ্রন্ট সাইডেও কিন্তু স্লিভসের পোর্শনটাতে এমব্রয়ডারি পেয়ে যাবেন। পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে লাইট পিচ কালারটা। পিচ কালারটাও কিন্তু সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, ঘেরের পোর্শনে এমব্রয়ডারি রয়েছে, বডিতে এমব্রয়ডারি এবং এখানে স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শনে এমব্রয়ডারি পেয়ে যাবেন। জাফরান ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। দেখা হচ্ছে ঈদ কালেকশনের আরো বেশ কয়েকটা নতুন আপডেট নিয়ে। আপনারা যারা ঈদের আগে প্রোডাক্ট পারচেস করতে চান পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।